E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন। আর এই মুহূর্তে রয়েছি ঝাড়খণ্ড তথা একদম মালদার পাশে। যদি বলি জায়গাটা যদিও বাংলার, কিন্তু এখানকার মানুষের আধার কার্ড, ভোটার কার্ড সেটা কিন্তু ঝাড়খণ্ডের, কিন্তু বাংলায় কেন? এর রহস্যটা এনাদের কাছেই জানবো। এই আপনারা রয়েছেন বাংলার মাটিতে, কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড আপনাদের ঝাড়খণ্ডের, এর পিছনে রহস্যটা কি?
আমি বলতে চাইছি যে আমি সেরকম কথাবার্তা ভালো বলতে জানি না, আমার অবস্থা তো আপনারা সকলেই দেখছেন। তবে পশ্চিমবঙ্গের অন্তর্গত মালদাহ জেলার বেশ কয়েকখানা মৌজা গঙ্গা নদীর এপারে, হুম, সেটা হচ্ছে ঝাড়খণ্ডের অধীনস্থ। আমাদের জমি, আমার বাবা, আমার দাদা, আমার পূর্বপুরুষের জমি ছিল জেলা মালদহে। আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি সেটা হচ্ছে মোথাবাড়ি ব্লকের হুম শ্রীঘর মৌজা, যার জেল নম্বর কুড়ি। হুম, আমার এই জমির জেলা হচ্ছে মালদহ জেলা। আর আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার বাড়িটা কোথায়, আমি বলি আমার বাড়িটা শ্রীঘর, থানা রাধানগর, জেলা সাহেবগঞ্জ, রাজ্য ঝাড়খণ্ড। তাহলে এখানে কতটা পৃথকের ব্যাপার, পশ্চিমবঙ্গ কোথায় আর ঝাড়খণ্ড কোথায়? হুম, আমরা এই ভরাডুবি অবস্থার মধ্যে বসবাস করি। হুম,
এই ঝাড়খণ্ডের এই ডকুমেন্টস হয়েছে, কিন্তু সুযোগ সুবিধা সরকার থেকে পাচ্ছেন ঝাড়খণ্ডে?
না, এখানে ঝাড়খণ্ড থেকে যদি আমাদের শুধু পাই আমরা পুলিশের লাঠি পাই, হুম, আর আধার কার্ড, ভোটার কার্ড নাই মাত্র পেয়েছি। এখন পর্যন্ত আমাদেরকে স্থায়ী নাগরিকতা দেওয়া হয়নি, আমরা সেরকম কোনো পরিষেবা পাই না। যেমন আমাদের জমি যদি আমরা পশ্চিমবাংলার কাছে নিয়ে যাই, পশ্চিমবঙ্গ সরকার আমাদের জমির রেজিস্ট্রি করতে গেলে হ্যাঁ ন্যায্য জমি যেটা ফিস সেটা নেই, কিন্তু ওই জমির কাগজ নিয়ে যদি কোনো কাজ ক্ষেত্রে যাই, আমাদের কিছু একটা করে দেওয়া হোক, তাহলে পশ্চিমবঙ্গের অফিসাররা বলে এটা গাংসিকস্তি জমি, এই জমির ওপরে, এই কাগজের ওপরে কোনো কাজ হবে না। ওই কাগজটা নিয়ে যদি ঝাড়খণ্ডে যাই, ঝাড়খণ্ড অফিসারদের কাছে যে আমাদের কোনো একটা কাজ করে দেওয়া হোক, আমার ছেলেমেয়ের সার্টিফিকেট করে দেওয়া হোক, আমাদের স্থায়ী নিবাস করে দেওয়া হোক, তাহলে বলতে চাই এটা পশ্চিম বাঙ্গাল কা জমিন হয়, পশ্চিম বাঙ্গাল চলে যাও।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এখানে আমাদের যেটা একটা আমাদের পুনর্বাসনের দাবি চাই, আমাদের নিজ জায়গাগুলো পাওনা আমরা সেগুলো চাই। আমাদের কোনো সরকারি পরিষেবা নাই, সরকারি পরিষেবা চাই। আমাদের যেমন হসপিটাল নাই, যেমন ডাক্তারখানা নাই, যেমন উচ্চশিক্ষার কোনো ব্যবস্থা নাই। কোনো দিক থেকে যদি কেউ কারো ছেলে উচ্চশিক্ষা লাভ করে তাহলে আজ পর্যন্ত তার চাকরির কোনো ব্যবস্থা হবে না, তার কারণ আমরা গাংসিকতি জায়গার মানুষ। তাহলে আমাদের একটা পুরোপুরি ব্যবস্থা করে দেওয়া চাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন, যেন আমরা এই সরকারের কাছ থেকে পরিষেবাগুলো পেতে পারি বা পাই। ইহার জন্য
এখানে শয়ে শয়ে মানুষ কিন্তু জমায়েত হয়েছেন, সবার কিন্তু একই সমস্যা, তারা হসপিটালে চিকিৎসা পাচ্ছেন না সঠিকভাবে, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা পাচ্ছেন না, তারা চাকরি পাচ্ছেন না ঝাড়খণ্ড সরকারের কাছ থেকে। বিভিন্ন অভিযোগ তারা রয়েছেন। কথা বলবো এখানে, ক্যামেরাকে ঘোরাতে বলবো ক্যামেরাটা, মানে কি সমস্যা ফেস করছেন এখানে বাংলার মাটিতে থেকে?
আমাদের কাছে বলা হবে না।
বলতে পারবেন না? কি কথা বলতে পারবেন? কেউ কথা বলার নেই, কারো সমস্যা নেই?
সকলের সমস্যা আছে, সকলের সমস্যা।
মানে কি সমস্যা, মানে এই বাংলার মাটিতে থেকে ঝাড়খণ্ডের ডকুমেন্টসে বসবাস করছেন, কি সমস্যাগুলো ফেস করছেন?
এ আমাদের কথা হলো কি, আমরা তো আগে বাঙ্গাল বঙ্গালে বাস করতেছিলাম, বা যাচ্ছে তো বাঙ্গালে বাস করতেছিলাম। এখন আমাদের জমির কাগজপত্র সম্পূর্ণ বাঙালে, কিন্তু আমরা হাত পালিয়ে এখানে। হ্যাঁ, তো আমাদের অবস্থা এখন তো আমাদের মালদাতে সব কাগজ, সব জমি রেজিস্ট্রি সব আমাদের তো বাঙালে সব, কিন্তু শুধু এখানে হাত পাও। তো আমরা কি অবস্থায়, আমরা কিভাবে, আমরা কি পরে আমরা কি সিস্টেমে থাকবো আর কি আমরা সাইবস্ত পাবো? আমরা তো এখন আমাদের দু নৌকাও পা পড়ে গেছে, তো আমাদের তো এখন যান যাবে যাওয়ার কথা, আমাদের তো হুবুডুবু করছি। আমাদের অবস্থা এখন তো দাঁড়িয়ে গেছে সেই।
পশ্চিমবঙ্গ সরকার বলছে আমাদের সুব্যবস্থা করে দিন।
হ্যাঁ, তা কথা হলো আমাদেরকে জেনে আমি এক সাইড হতে চাই, যেরকম আমাদের জমি সব বাঙালে আছে আমরাও হতে চাই, জমি যেখানে সেখানে আমরাও। তো এইগুলো হলো কেন, এর কারণ কি? এইগুলো আমরা কিন্তু ভিতরেও গোপনীয় কথা কিন্তু আমরা বুঝতে পারি না।
ধাঁধায় আপনারাও ধাঁধায় পড়ে গেছেন।
হ্যাঁ, আমরাই।
মানে সাধারণ মানুষ কিন্তু তারা চাইছেন আবার বাংলায় থাকতে চাই। মানে সেই বাংলা চান কি ঝাড়খণ্ড চাইছেন?
না না, বাংলা চাই আমরা, বাংলা চাই।
বাংলা চাইছেন কেন? বাংলা
আমরা বাংলার লোক, বাংলা হতে চাই।
আমরা বাংলার লোক, বাংলা।
ঝাড়খণ্ডে আধার ভোটার সব কিছু করেছেন,
এখানে আমাদের কোনো সুবিধা নাই ওরকম।
আমাদের রেকর্ড দাদা পরদাদা বাবার নামে রেকর্ড আছে, অথচ আমরা কোনো নিবাস পাই না। নিবাসের জন্য গেলে অনস্থায়ী নিবাস দেয় আমরাকে, কোনো কাজের না, কোনো কাজে লাগে না, যার জন্য আমরা বাঙাল হতে চাই। হ্যাঁ, কোনো লাভ পাই না, কোনো হসপিটাল নাই, কোনো ডাক্তার নাই, কিছু নাই, থানা নাই, কিছুই নাই,
কত কতটা সমস্যা ফেস করছেন? এই যে যদি কারো শরীর খারাপ হয়ে যায়, এখানে হসপিটাল নেই, হঠাৎ সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে কতটা সমস্যায় পড়তে হয়,
নাই কোনো হসপিটাল নাই, কোনো হসপিটাল নাই। আমাদের এখানে কিছু কোনো সমস্যা হলে আমাকে মালদা যেতে হয়, মালদা ছাড়া কোনো গতি নাই আমাদের, বাংলায় যেতে হয় আমরা।
মানে বাংলায় যেতে হয়। মানে ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে আধার ভোটার ভোটও দিয়েছেন, ঝাড়খণ্ডে ভোট দিচ্ছেন, তাহলে ভোট যখন দিচ্ছেন তাহলে কেন সুযোগ সুবিধা পাচ্ছেন না?
ভোটও দিচ্ছি আমরা, ভোট দিচ্ছি, ভোট দিচ্ছি, শুধু আমাদের ভোটটা নেওয়া হয়, আমরা কিছু দেওয়া হয় না।
মানে এখানে যে এমএলএ রয়েছে তার সাথে কথা বলেন না,
না, কোনো কথা বলে না। এই ভোট নেওয়ার সময় আসে, ভোট নিয়ে চলে যায়, কোনো দেখা পাই না, কোনো দেখা পাই না আমরা।
মানে দেখা পাওয়া যায় না।
না, দেখা পাওয়া যায় না। ভোট নেওয়ার সময় আসে, ভোটটা নেই, বাকি আর ওদের সাথে দেখা টাকা হয় না আমাদের।